নয়, এটি আমাদের শপথের দিনও। শপথ আমাদের একতাবদ্ধ থাকার, দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করার। আজকের এই দিনে আমাদের স্বাধীনতা সংগ্রামের বীর শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং তাদের আত্মত্যাগের প্রতি সম্মান জানাই। ছাত্র, শ্রমিক, জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার একটি উন্নত, সমৃদ্ধ এবং সুশাসিত বাংলাদেশ গঠনে সবাই মিলে একসঙ্গে কাজ করার অঙ্গীকার করছে। আমাদের দেশকে আরও উন্নত ও শক্তিশালী করতে এবং স্বাধীনতার পূর্ণ সুফল ভোগ করতে আমরা বদ্ধপরিকর। আমি বিজয় দিবস 2024-এর সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। স্বাক্ষরিত প্রফেসর মোহাম্মদ ইউনূস। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এ পর্যায়ে মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক প্রদত্ত বাণী পাঠ করবেন দূতাবাসের কনসাল জনাব রাকিবুল ইসলাম। আমি স্যারকে অনুরোধ করছি। বাণী।